রতন, ওই কাতলা মাছটার দাম কত?
ওই পঞ্চাশ মোহর। সস্তাই আছে গোপাল দাদা, সস্তা সস্তা।
আচ্ছা, তুই যেটা বলছিস সেটা খেয়াল করে বলছিস তো?
কেন কেন গোপাল দাদা?
কেন গোপাল দাদা?
কেন পঞ্চাশ মোহর বেশি হলো কোথায়? হ্যাঁ,
আরে তোদের জন্য তো দেখছি বাজারে আসাই বন্ধ করে দিতে হবে রে। কি ভেবেছিস কি? হ্যাঁ, যা ইচ্ছে তাই চাইবি আর আমাদের তাই দিতে হবে?
বেশি তো চাইনি গোপাল দাদা, মাত্র তো পঞ্চাশটা মোহর।
চুপ, মুখে মুখে কথা, বেশি দাম নিচ্ছিস আবার চিৎকার হচ্ছে। হ্যাঁ
ঠিক বলেছো গোপাল দাদা, রতন না খুব বেড়েছে, খুব বেড়েছে, খুব বেশি বেশি দাম নেয়, কেউ দেখার নেই তো।
রতন, শুধরে যা, তোকে আজ শেষবারের মতো বললাম, ঠিক করে মাছের দাম বল, যাতে সাধারণ মানুষ কিনতে পারে।
গোপাল দাদার হলো কি? হ্যাঁ, না, এই ব্যাপারে তো মন্ত্রী মশাইকে জানাতে হবে। আমার সাথে তো মন্ত্রী মশাইয়ের কথা হয়েই গেছে। এখন এখন গোপাল দাদা এসে বাড়াবাড়ি করছে, না না, এ ঠিক কথা নয়।
কি হলো, মুখে কথা নেই কেন? হ্যাঁ,
কথা কি করে থাকবে বলো গোপাল দাদা? তুমি এমন ধমকালে যে আমার সব কথাই বন্ধ হয়ে গেল। নাও নাও নাও, আমি তোমাকে ওই জলের দরেই মাছ দিচ্ছি।
শুধু আমাকে নয়, সবাইকে, এই কৃষ্ণনগরের সবাইকে ন্যায্য দামে মাছ দিতে হবে।
ঠিক আছে, মনে থাকবে।
প্রণাম মহারাজ, আমার আসতে একটু দেরি হয়ে গেল, তার জন্য আমি ক্ষমা প্রার্থী মহারাজ।
বাবা, তুমি তো দেখছি জ্ঞান পাপি। তার মানে তুমি বলছো যে তুমি দেরি করেছো। এবার আমার প্রশ্ন হলো যে কেন করেছো?
সেটা আমি আপনাকে বলতে বাধ্য নই মহারাজ।
মানে
আজ বাজারে গিয়েছিলাম, সাধারণ মানুষ তো দিশেহারা।
দিশাহারা? কি দিশাহারা?
বাজারটাকে কি করে রেখেছেন? হ্যাঁ, সবাই তো ওখানে ডাকাত।
সবাই ডাকাত? মানেটা মানেটা বুঝলাম না।
রতন জেলে একটা ছোট কাতলা মাছ বিক্রি করছে পঞ্চাশ মোহর দিয়ে। বাজার দর ঊর্ধ্বমুখী, কোনো নিয়ম নেই, কানুন নেই।
এ কি মন্ত্রী, সাধারণ মানুষ নাজেহাল? না না না, এ তো ঠিক কথা নয়। বাজার নিয়ন্ত্রণ করো।
ধন্যবাদ মহারাজ।